বড়সড় একটা মাইল ফলকের সামনে RishadHossain, সাকিবকে কি পেছনে ফেলতে পারবেন? বাংলাদেশের জার্সিতে তার অভিষেক হয়েছে 2 বছরের একটু বেশি। 2023 সালের মার্চে আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 অভিষেক হয় রিশাদের। এই 2 বছরে দলের অন্যতম সেরা বোলারে পরিণত হন এই লেগ স্পিনার। পাকিস্তানের বিপক্ষে সিরিজের তৃতীয় টি-20তে মাইলফলক ও হাতছানি দিচ্ছে তাকে। আন্তর্জাতিক টি-20তে রিশাদের উইকেট 48টা। 2 উইকেট পেয়ে বাংলাদেশের ষষ্ঠ বোলার ও প্রথম লেগ স্পিনার হিসেবে 50 উইকেটের ক্লাবে নাম লেখাবেন RishadHossain. এখনও টেস্ট অভিষেক হয়নি তার, ওয়ানডেতে দলে নিয়মিত নন। 2023 সালের ডিসেম্বরে ওয়ানডেতে অভিষিক্ত হওয়ার পর রিশাদ এখন পর্যন্ত 9 ম্যাচে নিয়েছেন 8 উইকেট। প্রথম শ্রেণীর cricket এ 31টা ও লিস্টে cricket এ 47টা। রিশাদের 50 উইকেট কোথাও নেই। রিশাদ আন্তর্জাতিক টি-20তে 48 উইকেট নিয়েছেন 40 ম্যাচে। 2 উইকেট নিতে পারলে বাংলাদেশের দ্বিতীয় দ্রুততম বোলার হিসেবে টি-20তে 50 উইকেটের ক্লাবে ঢুকবেন রিশাদ। পেছনে ফেলবেন সাকিব আল হাসানকে। সাকিব 42 ম্যাচে নিয়েছিলেন 50 উইকেট। দ্রুততম 50 উইকেট নেওয়ার রেকর্ডে মুস্তাফিজের ধারে কাছে বাংলাদেশের কেউ নেই। মাত্র 33 ম্যাচে 50 উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। সাকিব মুস্তাফিজ ছাড়া টি-20তে বাংলাদেশের হয়ে 50 উইকেট আছে তাসকিন আহমেদ, মেহেদী হাসান, শরীফুল ইসলামের। আন্তর্জাতিক টি-20তে দ্রুততম 50 উইকেট নেওয়ার রেকর্ড বতসোয়ানার লেগ স্পিনার ধ্রুব কুমার মাইসুরিয়ার। মাত্র 22 ম্যাচে 50 উইকেট নেন তিনি। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে শ্রীলঙ্কার অজন্তা মেন্ডিস দ্রুততম 50 উইকেট নেন 26 ম্যাচে। টি-20তে বাংলাদেশের সর্বশেষ 3 ম্যাচে রিশাদ প্রত্যাশা মতো পারফরমেন্স করতে পারেননি, নইলে কত আগেই হয়ে যেত 50 উইকেট।